নমস্কার বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত। তো অনেকদিন পরে চলে আসলাম আবার ভিডিও নিয়ে। আজকে মোটামুটি মনে হয় কুড়ি পঁচিশ দিন থেকে কোনো ভিডিও করতে পারছি না, প্রচণ্ড পরিমাণ কাজের চাপ। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা অবধি এত পরিমাণ কাজের চাপ পড়ে গেছে, একটা ছেড়ে একটা করছি, একটা ছেড়ে একটা করছি, আর ভিডিও দিতে পারছি না। তো আবার নতুন করে শুরু করলাম, চেষ্টা করব এখন আবার নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করছি। যে আজকে কিন্তু আমার লঙ্কা খেতে চলে এসেছি। এই যে টোটালটাই কিন্তু মালচিংয়ে লঙ্কা করা হয়েছে, দেখতে পারেন। তো কৃষক বন্ধুরা, এই জমিটার কিন্তু আরেক আগের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু দেখিয়ে দেখেছিলেন যে আপনারা কত লম্বা লম্বা চারা আমি লাগিয়েছিলাম। একটা করে চারা দুই ফুট আড়াই ফুট লম্বা লম্বা চারা, চারার মধ্যে লঙ্কা চলে এসেছে, সেই অবস্থায় লাগিয়েছি। তো এখন দেখুন জমির কি অবস্থা হয়েছে মালচিংয়ে লাগানোর পরে। এই যে টোটালটাই, টোটাল জমিটাই সেম টু সেম আছে। এবং গাছের চেহারাগুলো দেখুন, এই যে মেন যেটা আগাল, এটা কিন্তু অতটা টেম্পার দিতে পারেনি, কিন্তু নিচের যে কুশিগুলো আছে এগুলো কিন্তু একদম প্রচুর টেম্পার দিয়েছে। আর প্রতিটা গাছে যে নতুন করে কুশি এসেছে একদম, মানে এই কুশিগুলো যখন বড় হয়ে যাবে জাস্ট কয়েকদিন পরে গাছে গাছে কিন্তু একদম ঠেকে যাবে, তখন কিন্তু আর মানে ভিতর দিয়ে যাওয়ার মতো মনে হয় রাস্তা থাকবে না, এরকমভাবে ছড়বে। তো দেখাচ্ছি আমি কত লম্বা লম্বা চারাগুলো লাগিয়েছিলাম, যারা আগের ভিডিওটা দেখেননি দেখে নিতে পারেন। এই যে এই যে গাছটা, এটা কিন্তু আগের পুরনো আগালটা, এটা মোটামুটি ঠিক হয়ে এতদিনে কুশি আসতেছে। এতদিন কিন্তু এই যে জাস্ট এই যে এই গাছটার মতো এইভাবে আটকে ছিল থোবড়া লাগার মতো হয়ে, কিন্তু নিচের কুশিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। দেখতে পারেন যে প্রতিটা গাছের নিচের কুশি খুব সুন্দর হয়েছে, যদিও দু একটা গাছ মারা গিয়েছিল রস শর্টের কারণে। তো এখন সেগুলোতে আবার নতুন করে চারা বসিয়ে দিব, বড় চারা আছে আমার কাছে কিছু। তো এই যে টোটাল জমিটা, এই টোটাল জমিটা আপনারা দেখতে পারেন এখনও অবধি এতটুকু অবস্থায় চলে এসেছে। এবং প্রতিটা গাছের নিচের দিকে কিন্তু প্রচুর পরিমাণে কুশি। এই ডালগুলো যখন বড় হয়ে যাবে এক একটা করে গাছ প্রচুর জায়গা নিয়ে নেবে। এই যে দেখুন নিচের দিকে কতগুলো কুশি এসেছে, না হলেও কুড়ি পঁচিশটা করে কুশি এসেছে নতুন নিচের ডালে, কিন্তু ওপরে আগালটা কিন্তু টেম্পা দিতে পারেনি। তবে এখন আগালে পাতা একদম একদম পরিষ্কার আর চকচক হয়ে গিয়েছে, এখন কিন্তু আসবে। এখন আসি আসল কথায়, যে আমরা মালচিংয়ে কেন চাষ করব, বিশেষ করে লঙ্কাটা। এই যে এতগুলো গাছ আপনাদেরকে দেখালাম, কোনো একটা গাছের মধ্যে দেখুন তো কোকড়া আছে নাকি? কোনো গাছের মধ্যে পাতা কোকড়ানো রোগ নেই, একদম নিট অ্যান্ড ক্লিন চকচকা। জাস্ট এখানে অল্প কিছু পরিচর্যা করলেই কিন্তু লঙ্কার সব থেকে বড় রোগ পাতা কোকড়ানো, সেটাকে আমরা আটকিয়ে রেখে খুব সুন্দরভাবে এই লঙ্কার যে চাষ সেটা কিন্তু আমরা করতে পারি। এর জন্য একমাত্র আপনার দরকার এই এই মালচিং পেপার।
হ্যাঁ, অনেকে বলবেন যে এই যে নিচের মিডিলে যে ঘাসগুলো হয়েছে এগুলোর জন্য কোনো চিন্তা করতে হবে না, এগুলোতে জাস্ট হার্বিসাইড মেরে দিলেই, ঘাস মারা মেরে দিলেই টোটাল একদম সাফ হয়ে যাবে। তো এই যে আমার গাছগুলো দেখতে পারেন যে কি সুন্দর অবস্থায় আছে, এবং আপনাদেরকে এর পরে পরবর্তী ভিডিওতে দেখাবো যে গাছগুলোর কি অবস্থা হয়েছে। এবং আশা রাখছি মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে একটা করে গাছ, এই একটা করে গাছ, এই পাশের একটা গাছ, দুটো প্রায় লেগে যাবে, এত পরিমাণ ডালগুলো গ্রোথ হবে। কারণ অলরেডি মাত্র দুটো সেচ দেওয়া হয়েছে, এখনও আরও একটা সেচ দেওয়া বাকি আছে। এই সেচটা দেওয়ার পরে কিন্তু গাছ প্রচণ্ড গ্রোথে চলে আসবে। এবং এখনও অবধি সেরকম কোনো পরিচর্যা করা হয়নি, শুধুমাত্র কোঁকড়ানোর জন্য দুটো ওষুধ দেওয়া হয়েছে। একটা হলো Thai Nutri, Syngenta company Thai Nutri, এটা দেওয়া হয়েছে তিরিশ গ্রাম করে ট্যাঙ্কিতে, এবং কাকা দেওয়া হয়েছে পনেরো এম এল করে ট্যাঙ্কিতে। এই দুটো দুবারে স্প্রে করা হয়েছে। এখন অবধি গাছের অবস্থা এরকম। আজকে ওয়েদারটা খারাপ, সকাল থেকে আকাশটা মেঘলা, হয়তোবা ছবিটা এবং কালারটা খুব সুন্দরভাবে আসছে না, তবে সময় পাচ্ছি না বলেই এই সকালবেলা এসে ভিডিও করা শুরু করেছি, কারণ এটা ছাড়া আর কোনো রাস্তা নেই। এই যে এই যে গাছগুলো দেখুন কি সুন্দর ঝোপ ঝোপালো হয়ে সুন্দরভাবে উঠতেছে একদম, মানে এখন জমিতে আসলে মন জুড়িয়ে যায়। তো আপনাদেরকে তফাৎটা দেখালাম, তার সাথে আরেকটা জিনিস এখন মানে আপনাদেরকে একদম ভিডিও শেষে দেখাবো। এর সাথে কিন্তু আরেকটা জমিতে লঙ্কা লাগিয়েছিলাম, যেটা মালচিং ছাড়া শুধুমাত্র পুরানা পদ্ধতিতে মাটিতে নর্মালে লাগিয়েছিলাম। তো আগের ভিডিওতে কিন্তু সেই আপডেটটা দিয়েছিলাম। আজকে আপনাদেরকে ভিডিও লাস্টে সেই ছবি এবং ভিডিওটা দেখাবো, সেই জমিটার অবস্থা কি, পাশেই আছে। তো চলুন ওই সেই জমিটার দিকে যাই, তার সাথে আরও কয়েকটা কথা বলি। সেটা হলো এটা কিন্তু একদম নদীর মানে কাছারের মধ্যে লাগানো, একদম বালি মাটি। এই মাটিগুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখুন একদম বালি মাটি, বালি মাটিতে লঙ্কা করেছি। মোট কথা হচ্ছে আমি যখন এখানে লঙ্কা লাগাই তখন অনেকেই বলেছিল যে এই জমিতে লঙ্কা হবে না, লঙ্কা হওয়া সম্ভব না। তো এখানে একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা হলো যে এই জমিতে আমি লঙ্কাটাকে বানাবো, আর আমার যে পার্টনার আছে সে যথেষ্ট পরিমাণ এই জমিটাতে শ্রম দেয় না, কারণ তার অন্য ব্যবসা আছে, যে কারণে সে শ্রম দেয় না। এটা নিয়ে একটু মানে জমিটাতে ট্রিটমেন্টের ব্যাপারে একটু সমস্যা চলছে। তো আমি যতটা পারছি মেকআপ দেওয়ার জন্য চেষ্টা করছি। তো পরবর্তীতে ভিডিও অবশ্যই আপনাদেরকে আনবো। আর একটা কথা, মানে মালচিংয়ে চাষ করলে যে অবশ্যই ফলন ভালো হয়, গাছ ভালো হয়, সমস্ত কিছু মানে প্রমাণ দেখানোর জন্য এখানে লঙ্কা করা। তো এইখানে গাছে গ্রোথ দেখে অলরেডি আরও দুজন মালচিংয়ে মাইক্রো লঙ্কা লাগানো শুরু করেছে, প্রায় মনে হয় লাগানো শেষ। তো পরবর্তীতে তাদের জমির যে রিভিউগুলো সেগুলো নিয়ে আসবো এবং তাদের যে রিভিউগুলো সেগুলোও আপনাদের সামনে নিয়ে আসবো। সবথেকে বড় কথা কি জানেন, যে আপনি যখন কোনো কিছু করতে চাইবেন তখন তার প্রতি আপনার একদম ভালোবাসা থাকতে হবে তার সাথে যে আমি এই আবাদটা করব, এখানে আমাকে বানাতে হবে, যে কোনো মূল্যে বানাতে হবে। আর যদি আপনার গাছের প্রতি যদি ভালোবাসা থাকে সেক্ষেত্রে আপনি ঠকবেন না, গাছ অটোমেটিক আপনাকে সেই জায়গাটায় পৌঁছে দিবে। আর এই যে আমি যে জমিটা করেছি, আশা করি ভালো ফলন পাবো যদি আপনাদের আশীর্বাদ থাকে, ওপরওয়ালা যদি সব কিছু ঠিক রাখে অবশ্যই ভালো ফলন পাবো। আর যেটা কথা, মানে চ্যালেঞ্জ নিয়ে এখন জমিতে আসলে মনে হয় যে আমার সাকসেস হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও আছে, মানে বেশির মানে ফিফটি ফিফটি এখন সম্ভাবনা আছে যে আমি এখানে এই লঙ্কাটাতে সাকসেস হতে পারবো। কিন্তু কিন্তু যখন আমি প্রথম লাগিয়েছিলাম, গাছগুলো যেহেতু অতিরিক্ত বড় ছিল, গাছগুলো একদম পড়ে পড়ে ছিল, জমিটা কীরকম দেখা যায় শুধু মালচিং মালচিং দেখা গিয়েছে। সেই সময় কিন্তু অনেকে বলেছিল যে এটা জাস্ট টাকা ব্যয় হলো, এখানে কিছু হবে না, এইভাবে হয় না। অনেকে অনেক ধরনের কথা বলেছিল যে প্লাস্টিক লাগিয়ে আবাদ করা এগুলো মানে পাগলামি, ফালতামি, অনেকে এসেছিল। তো এখন তারা যখন এসে জমিতে বলে ভাই লঙ্কা গাছ তো তোর সেই লেগেছে, তখন মনটা ভরে যায় যে পারবো, চেষ্টা করলে পারবো। পরবর্তীতে চেষ্টা করবো আরও কিছু ভালো করার জন্য, এবং সেই আপডেটগুলো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করছি না। ও আপনাদেরকে বাকি জমিটা দেখিয়ে দিই। এই যে আগের ভিডিওতেও দিয়েছিলাম, এটা হলো নর্মালে লাগানো লঙ্কা গাছ, এখানে কোনো রকম মালচিং ব্যবহার করা হয়নি। প্রচুর পরিমাণ ঘাস হয়েছিল, লোক দিয়ে নিরাতে নিরাতে মালচিংয়ের তিন ডবল টাকা শেষ হয়ে গেল। তবে জমিটাকে ছাড়বো না, দেখি ট্রিটমেন্ট করে এটাকে যতটা ঠিক করা যায় করব। তবে এটাতে কিন্তু কোকড়া আছে, হালকা কোকড়া আছে, ওষুধ দেওয়া হয়েছে, হয়তো বা এখন ঠিক হবে আস্তে আস্তে। নতুন কুশিগুলো সুন্দরভাবে ছাড়ছে, তবে মোটামুটি কিন্তু কোকড়া লেগেছিল। এই যে গাছের অবস্থা, এই যে এরকম হয়ে আছে, যা শুধু কুশি এসেছে, তবে ওই মালচিংয়ের গাছের চার ভাগের এক ভাগও হতে পারেনি এখন অবধি। এই যে দেখতে পারেন টোটালটাই। তবে এটা নিকানো হয়েছে, রিং সার দেওয়া হয়েছে। এখন জল টল দিলে হয়তো বা মোটামুটি গাছ গাছের চেহারাটা ঘুরবে। তো পরবর্তীতে আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন। আর যেটা কথা যে আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকদিন থেকে ভিডিও দিতে পারিনি, তবে এখন চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য সিরিয়াল। সবথেকে বড় ব্যাপার হলো আমি মানে একা একা অনেকগুলো জমি আবাদ করেছি এবার এবছর। মানে একটাই টার্গেট, সেটা হলো কৃষিকাজে যে কিছু আছে কি নাই সেটা হান্ড্রেডে হান্ড্রেড প্রমাণ করার জন্য। আমি আগে একটা দোকান করতাম, দোকানটাও বাদ দিয়ে দিয়েছি, এখন টোটালি একদম কৃষিকাজের মধ্যেই আছি। তো চেষ্টা করবো এগুলো সব কিছু করার জন্য। আপনারাও চেষ্টা করুন, লেগে থাকুন, লেগে থাকলে সম্ভব। আর বেগুন, কপি, টমেটো, বাকি আরেকটা মাইক্রো লঙ্কার জমি আছে, সেটা গাছ বড় বড় হয়ে গেছে, হারভেস্টিং চালু হবে। তো সমস্ত কিছু যে পরিচর্যা ভিডিওগুলো সব কিছু নিয়ে আসবো এখন সিরিয়াল। তবে এখন প্রতিদিনই একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক দিন একটা গ্যাপ পড়ে গেছে। আপনাদের কে যে পরিচর্যা ভিডিওগুলো দিব, যে কথাটা দিয়েছি সেই কথাটাই রাখতে পারিনি, তো এখন সেই কথাটাকে পূরণ করার চেষ্টা করব, দেখি কতটুকু করতে পারি। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিওতে আপনারা যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কিছু কিছু আশা করি কিছু হলেও ভালো তথ্য আপনারা পাবেন, যেগুলো টুকিটাকি হলেও আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটু লাইক করবেন। আর যারা বলে যে মালচিংয়ে আবাদ হয় না বা মালচিং কোনোদিন করেনি, তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, তারা দেখুক মালচিংয়ে কীভাবে হয়। শুধু সঠিকভাবে আপনি যদি পরিচর্যা করতে পারেন, সঠিক মাপের সার সঠিক সময়ে সেচ যদি দিতে পারেন, অবশ্যই আপনার ফলন হবেই, হাই ফাই ফলন হবে, কেউ আটকাতে পারবে না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কারণ কাজের প্রচুর চাপ, চলে যেতে হবে এখনই আবার অন্য জমিতে। টাটা।